আজকে আমি যেই ভিডিওটি আলোচনা করব সেটি হল জুম্মার দিনে যেসব খাবার খেলে রাতের বেলা আপনার স্ত্রীকে অনেক সময় খুশি করতে পারবেন। কেননা আমাদের মধ্যে অনেক বিবাহিত পুরুষ ভাইয়েরা আছেন যারা স্ত্রীর কাছে গিয়ে ঠেকতে পারেন না। স্ত্রীর কাছে যাওয়ার আগেই কাপড় চোপড় নষ্ট হয়ে যায়। এতে করে স্ত্রীর মনের জ্বালা আরও বেড়ে যায়। কেননা একজন নারী শুধু ভাত কাপড়ের জন্য আপনার কাছে বিয়ে করে আসেন না। ভাত কাপড়ের পাশাপাশি একজন নারীর মনের চাহিদা পূরণ করাও আপনার দায়িত্ব। আর আমরা জানি একজন নারীর চাহিদা অনেক বেশি, সেক্ষেত্রে অবশ্যই পুরুষদেরকে কৌশল অবলম্বন করতে হবে। তাই যারা এই সমস্যার মধ্যে আছেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওটি যদি টেনে দেখেন তাহলে কিছুই বুঝবেন না। অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে হবে। ভিডিওটি দেখে ভালো লাগলো একটি লাইক দিবেন এবং কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটা কমেন্টে জানাবেন। তো আমি আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় শ্রোতাগণ, আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বরকতপূর্ণ একদিনের আমল নিয়ে। আজ আমরা জানব জুম্মার দিনে কি কি খাবার খাওয়া উত্তম এবং ইসলাম আমাদের খাদ্যাভ্যাস নিয়ে কি নির্দেশনা দিয়েছে। জুম্মার দিন হচ্ছে সপ্তাহের শ্রেষ্ঠ দিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন হল জুম্মা। এই দিনে বিশেষ আমল, বিশেষ দোয়া, এমনকি বিশেষ খাবারেও বরকত রয়েছে। চলুন জেনে নেই কোন খাবারগুলো খাওয়া সুন্নাহ আর কোনগুলোতে আছে রহমত ও শেফা। মূল আলোচনা, জুম্মার দিনে খেজুর খাওয়া একটি বরকতপূর্ণ কাজ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিনই খেজুর পছন্দ করতেন, তবে শুক্রবার সকালে খেজুর বা অন্য কোনো হালাল ফল দিয়ে রোজা ভাঙা বা সকাল শুরু করতেন। খেজুরে রয়েছে প্রাকৃতিক শক্তি, আয়রন এবং ফাইবার, যা রক্ত পরিশুদ্ধ করে, শরীর এবং মনকে সতেজ রাখে। এছাড়াও নবীজির খাদ্যাভ্যাসে খেজুর অন্যতম স্থান পেয়েছে। আল্লাহ বলেন, তোমরা হালাল ও পবিত্র জিনিস খাও। সূরা আল বাকারা 2:172। খেজুর হালাল, পবিত্র ও বরকতপূর্ণ খাবারের শ্রেষ্ঠ উদাহরণ। কালোজিরা বা হাব্বাতুস সৌদা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কালোজিরাতে আছে মৃত্যু ছাড়া সব রোগের আরোগ্য। সহি বুখারী, সহি মুসলিম। জুম্মার সকালে খালি পেটে সামান্য কালোজিরা বা এর তেল খাওয়া শরীরকে সক্রিয় রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বরকত লাভের উপায়। অলিভ অয়েল বা জলপাই তেল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জলপাই তেল ব্যবহার করো, খাও এবং শরীরে মাখো, কারণ এটি বরকতপূর্ণ বৃক্ষ থেকে আসে। তিরমিজি। জুম্মার দিনে অলিভ অয়েল খাওয়া বা চুল বা শরীরে ব্যবহার করা সুন্নাহ সম্মত আমল হিসেবে ধরা হয়। এটি শুধু শরীর নয়, মনকেও শান্ত করে।
মাছ বা হালাল মাংস। জুমার দিন আনন্দের দিন, তাই এই দিনে সুস্বাদু হালাল খাবার খাওয়া উত্তম। Allah তাআলা বলেন, তোমরা যে হালাল ও পবিত্র রিজিক আমি দিয়েছি তা খাও। সূরা আল মাইদা ৫:৮৮। রাসূলুল্লাহ বিশেষ খাবার খেতেন, যেমন মাংস বা দুধজাত খাবার। তাই জুমার দিনে পরিবারের সঙ্গে পুষ্টিকর খাবার খাওয়া সুন্নাহর অনুকরণ। খেজুর বা মধুসহ দুধ। মধু হচ্ছে কোরআনে বর্ণিত শেফার উৎস। তাতে অর্থাৎ মধুতে মানুষের জন্য রয়েছে আরোগ্য। সূরা আন-নাহল ১৬:৬৯। শুক্রবার সকালে দুধের সঙ্গে এক চামচ মধু মিশিয়ে খাওয়া শরীরের জন্য অত্যন্ত উপকারী ও আধ্যাত্মিক শান্তিদায়ক। এটি শরীর পরিষ্কার করে, শক্তি দেয় এবং দোয়া কবুলে সহায়ক বলে বলা হয়েছে। জমজম পানি জুমার দিনের বরকতময় পানীয়। অনেকে খালি পেটে ঠান্ডা পানি বা জমজম পানি পান করেন। রাসূলুল্লাহ বলেছেন, জমজম পানি সে উদ্দেশ্যের জন্যেই খাওয়া হয় যার জন্যে পান করা হয়। ইবনে মাঝা। জুমার দিনে নামাজের আগে ও পরে পানি পান করে আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন করা একটি সুন্দর আমল। অতিরিক্ত কিছু সুন্দর সুন্নাহ। জুমার দিন সুগন্ধি ব্যবহার করা, সাদা পোশাক পরা, দাঁত মিসওয়াক করা, খাওয়ার আগে বিসমিল্লাহ বলা, খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলা। এসব ছোট ছোট আমল আমাদের খাবার ও জীবনে বরকত বাড়ায়। প্রিয় ভাই ও বোনেরা, জুমার দিন শুধু নামাজের দিন নয়, এটি বরকত, ক্ষমা ও আনন্দের দিন। এই দিনে সুন্দর পোশাক পরা, পরিপাটি থাকা এবং পবিত্র খাবার খাওয়া সবই ইসলামের অংশ। তাই চলুন আমরা প্রত্যেকে চেষ্টা করি শুক্রবারে খেজুর, মধু, কালোজিরা, জলপাই তেল, মাছ, দুধের মতো বরকতময় খাবার খাই, নামাজের পর দোয়া করি এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। Allah তাআলা আমাদের সবাইকে জুমার দিনের বরকত দান করুন, আমাদের রিজিক হালাল ও পরিশুদ্ধ রাখুন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।